জয়েন্ট করলাম লাইফে, কারণ আমার মেয়ে স্কুলের গাড়ি এই বাবার বাড়ির এই দিক দিয়ে যাবে, তো তার জন্য আবার লাইফে জয়েন্ট করলাম। তো যারা যারা তখন লাইফে জয়েন্ট করোনি তাদের বলছি এখন চলে এসো, আবার সঙ্গে গল্প করো, চলে এসো সবাই। শুভ দুপুর। ফের আবারও জয়েন্ট করলাম, চলে এসো সবাই ঝটপট করে। যারা যারা বাকি ছিলে তো সবাই চলে এসো। আজকে রাতের বেলায় কিন্তু থাকবো না, প্রোগ্রামে চলে যাব, তো সবাই চলে এসো। এই মারছো, লাইফে চলে এসো সবাই, জয়েন করো লাইফে, ঝটপট করে চলে এসো। তোমাদের জন্য অপেক্ষা করে বসে আছি। শুভ দুপুর। তো যারা জয়েন করবে নতুন তাদের বলছি, যারা নতুন থাকবে তাদের বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইডিতে ঢুকে ভিডিওগুলো দেখবে আর সবাই একটি করে লাইক করবে। চলে এসো চলে এসো চলে এসো। আরে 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 বাজে। যারা লাইভে জয়েন করবে, জয়েন করছো তাদের বলছি প্লিজ একটা লাইক করো এবং কমেন্টে কিছু বলে যাবে। হ্যাঁ প্লিজ অনুরোধ করছি কমেন্টে কিছু বলো, একটু করে লাইক করো এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ফের আবারও চলে এসেছি লাইভে জয়েন করলাম। তো মেয়েকে আনতে যেতে হবে না, এই দিক দিয়ে স্কুলের গাড়ি যাবে, তো তার জন্য আবার লাইভে জয়েন করলাম। তো চলে এসো। এস মিউজিক থেকে, এস মিউজিক থেকে বলছে হাই বৌদি, হাই। তো হ্যালো দাদা ভাই, কেমন আছো? কোথা থেকে দেখছো? আমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর খেজুরিতে আমার বাড়ি। তো দাদা ভাই তোমার নামটা বলো প্লিজ, কোথা থেকে দেখছো?
তো মুক্ত মুক্ত দাদা ভাই, তুমি আমার জীবন সাথী, তোমায় আমি তোমার আমি। হ্যালো বিউটিফুল, কেমন আছো? তো আমি ভালো আছি, তুমি কেমন আছো মুক্ত দাদা ভাই? তো কোথা থেকে দেখছো মুক্ত দাদা ভাই? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর খেজুরি। তোমার নাম কি? আমার নাম শম্পা পয়রা। এস মিউজিক দেখছে কলকাতা থেকে। ভালো। তো দাদা ভাই নাম, এই দাদা ভাইয়ের নাম রাহুল। তো সবাইকে বলছি লাইক ডান করো, এবং তোমরা নতুন আছো তো বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডিতে আমার আইডির ভিডিওগুলো দেখো। গৌরব দাদা ভাই প্রথম লাইক, প্রথম লাইফে এসছো। গৌরব দাদা ভাই কেমন আছো? শুভ দুপুর। কোথা থেকে দেখছো গৌরব দাদা ভাই? প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এস মিউজিক থেকে যে দাদা ভাই রাহুল দাদা ভাইকে বলছি প্লিজ লাইক ডান করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মুক্ত দাদা ভাইকে এই প্রথম নাকি? তো তুমি আমার জীবন সাথী থেকে ভা তোমায় আমি ভালোবাসি। এস মিউজিক থেকে তোমার সাথে আর তোমার সাথে আরই এটা কি করছো? এস মিউজিক থেকে যে দাদা ভাই লেখছো, প্লিজ এরকম করো না। তো পুষ্পা গেম, পুষ্পা গেম থেকে যে দেখছো দাদা ভাই প্লিজ এরকম কমেন্ট করো না। তো সবাইকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক ডান করো। গৌরব দাদা ভাই বর্ধমান থেকে দেখছে, শুভ দুপুর গৌরব দাদা ভাই, কেমন আছো গৌরব দাদা ভাই? পুষ্পা দাদা ভাই কোথা কোথা থেকে দেখছো? প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পুষ্পা এস মিউজিক থেকে যে দাদা ভাই রাহুল দাদা ভাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আরে বৌদি মজা করলাম, কিছু মনে করো না, এরকম মজা করো না। তোমাদের দাদা ভাই তো লাইফে জয়েন্ট করে, সেই জন্য বলছি এরকম কমেন্ট করবে না প্লিজ। রাহুল দাদা ভাই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার আইডিতে ঢুকে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। পুষ্পারাজ দাদা ভাই এরকম কমেন্ট করো না প্লিজ। ঠিক আছে গো। তো রাহুল দাদা ভাই, এ আমার গৌরব দাদা ভাই, গৌরব দাদা ভাইকে বলছি প্লিজ লাইক ডান করো। মুক্ত দাদা ভাই প্লিজ লাইক ডান করো। মুক্ত দাদা ভাই প্লিজ লাইক ডান করে দাও।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। পুষ্পা পুষ্পা গেম থেকে যে দাদা ভাই দেখছো তাকে বলছি প্লিজ লাইক ডান করো। ও বৌদি তোমায় দারুণ দেখতে লাগছে, thank you বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাহুল দাদা ভাইকে। তো সবাইকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডিতে ঢুকে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো ঝটপট করে চলে এসো সবাই, লাইফে জয়েন করে যাও। তো যারা নতুন লাইফে জয়েন করছো তাদের বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইডির ভিডিওগুলো দেখো। তো মুক্ত দাদা ভাই প্লিজ লাইক ডান করো, লাইক ডান করো প্লিজ, সবাইকে বলছি লাইক ডান করো, লাইক ডান করো। খাওয়া দাওয়া করেছো বৌদি? না খাওয়া দাওয়া হয়নি, তো আমার মেয়ে স্কুল গেছে, ও এলে খাওয়া দাওয়া করবো। তো রাহুল দাদা ভাই আমার ভিডিওগুলো কি দেখেছো? রাহুল দাদা ভাইকে বলছি আমার ভিডিওগুলো দেখা হয়েছে, তো যদি না দেখে থাকো তো আমার আইডির ভিডিওগুলো দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। রাহুল দাদা ভাইকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পুষ্পা দাদা ভাই কোথা থেকে দেখছো? খাওয়া দাওয়া হয়নি, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তো কি তরকারি? আমি তো বাপের মানে বাবার বাড়ি এসেছি, বাবার বাড়ি এসেছি, কি রান্না হচ্ছে আমি ঠিক বলতে পারছি না। ভিডিও দেখতে এলাম, দেখে তো এলাম, ভিডিও দেখে এলে ঠিক আছে, খুব ভালো লাগলো। তো আমার ভিডিওতে ভিডিওগুলো দেখে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে আসবে, এটাই তোমাদের কাছে সাপোর্ট চাইছি, প্লিজ সাপোর্ট করে যাবে। হ্যাঁ, ফেসবুক ব্যবহার করি, ফেসবুক আইডির নাম শম্পা পড়িয়া। ফেসবুক আইডির নাম শম্পা পড়িয়া। প্লিজ শম্পা, ফেসবুক আইডির নাম শম্পা পড়িয়া, প্লিজ ফলো করে দিও। এস এইচ নয়, S A M P A, S A M P A, P A, ওটা না, বানানটা ভুল আছে। S A M P A P A R I A, ওটা ও লিখেছ পড়িয়া, পি এ হবে, P A R I A, Paria. S A M P A, Shampa Das Paria, Das লিখবে। এই রাখো রাখো রাখো, এই বুঝতে পেরেছ? রেখে দাও। আবার জল খায়, আবার জল খায়। শম্পা দাস পড়িয়া, একদম রাইট, ঠিক আছে। ওই যে থালিগুলো গুছিয়ে দাও রে, থালাগুলো গুছিয়ে দাও, প্রদীপগুলো গুছিয়ে দাও। এই আরে না।
আমি খাবো।